এদিকে তাকান, আমি সত্যি আপনারে ভালোবাসি, আর আপনার জন্য সত্যি আমি তোমারে ভালোবাসি।
মানে কি? ঠিক আছে পড়ো তাহলে।
আমি ন্যারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসতে পারি না। ম্যাম বিশ্বাস করেন, আমি আপনার বিশ্বাস হয় না? হ্যাঁ, ফারজানা দেখুক আমি আপনারে কতটা ভালোবাসি।
এই ফারহান ফারহান দাঁড়া, তুই এত ইগনোর করস কে রে আমারে?
কিসের এগুলো?
এই যে কেমন অ্যাবট অ্যাবট করস।
দেখ আমার কিন্তু এসব ভাল লাগতেছে না, আর আমি এখন পড়াশোনায় মনোযোগী হইতেছি। আমি চাই না আউটসাইডে কোনো
তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোকে ডিস্টার্ব করবো না। আমি তো তোর ম্যাডামের কাছে পড়তে চাইছিলাম, আমাকে পড়তেও তো দিলি না। মানে কি তুই কি ম্যাডাম ম্যাডামের সাথে কিছু?
ম্যামের কাছে। দেখ বারবার এক কথা কবি না, কয়া দিলাম। তুই আমারে ভালোবাসিস, আমি তোরে কইছি ওয়েটিং এ থাক, আমার পড়ালেখাটা শেষ হোক তারপর।
আচ্ছা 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 বাট হয়েছে, আচ্ছা ওয়েটিং এ থাকবো, তাহলে তোর সাথে আমাকে পড়তে দে, তাহলে আমি মেনে নিবো যে ম্যাডামের সাথে তোর এই,
না, ম্যামের কাছে শুধু আমি একা পড়বো, তুই না।
তার মানে নিশ্চয়ই তোর কিছু আছে। আমি আমি বাড়িতে যাবো তো, আমি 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 আমি
আচ্ছা শোন, আচ্ছা আচ্ছা হয়েছে, বুঝতে পারছি। তো কিন্তু একটা রিকোয়েস্ট, ম্যাডামের কাছে পড়া দিতে পারি। রিকোয়েস্ট হচ্ছে ওইখানে যে আমার হাত নাড়ানাড়ি করবি না, আমার সাথে বেশি কথা বলতে পারবি না, কারণ পড়তে হবে।
সেটা আমার ব্যক্তিগত, আমি পড়লেই তো হইছে না, আমি শুধু তোর সাথে পড়তে চাই।
আচ্ছা ঠিক আছে, বুঝছি তোর কথা, কিন্তু ওইখানে যে অত রিয়াক্ট করা যাবে না। আমি যেটা কইলাম,
ওকে বাবা, করবো না, খুশি?
তোর বাবা ওই জুতা দিয়ে একবারে।
আরে সেটা তো কথার কথা বললাম। তাহলে কালকে থেকে আমি তোর সাথে পড়তে যাব,
আচ্ছা কালকে না, আজকে বিকালে আমি যাইতেছি, যদি চাস তাহলে আজকে বিকালে বাসায় যা, ফ্রেশ হয়ে বাড়া, আমি ফ্রেশ হয়ে বাড়াইতেছি ব্যাগ।
সত্যি? Okay, thank you.
okay
Farhan, hi Farhan, তাড়াতাড়ি বেরো, চল।
হ্যাঁ আসছি, দাঁড়া। হ্যাঁ বল। বাবা
আমার আজকে অনেক খুশি লাগতেছে, আমি তোর সাথে।
এই দেখ, তুই আমাকে হাত ধুয়ে কথা বলবি না।
এই তুই সবসময় আমার সাথে এরকম করস কেন রে?
এরকম আমি তোরে আগেও কইছি যে আমার এসব ভাল লাগে না, তারপরে এত কথা কইছিলি।
আমার ভাল লাগে।
হ্যাঁ তোর ভাল লাগে, তুই ফাঁকে যা।
দেখ ভাল লাগতেছে না, এখনো আসতেছে না, ওনার বিকালে আসার কথা। আমিও গেছি হ্যাঁ একদম পাগলের মতো, যেভাবে ছিলাম সেভাবে সারাদিন শুয়ে আছি। যাই ওর একটা ফোন দিই। হ্যালো,
হ্যালো
কোথায় তুমি?
ম্যাম, আচ্ছা ম্যাম, আচ্ছা যাই হোক ম্যাম, একটা ই হয় বিপদে পড়ছি।
কি বিপদে? মানে কি বিপদে পড়ছো?
মানে হচ্ছে ওই যে ফারজানার কথা বললাম না, ও তো আমার পিছ ছাড়তেছে না, কয় আমি ম্যাডামের কাছে পড়বো, নিশ্চয়ই তার ম্যাডামের সাথে কোনো চক্কর আছে, তাই আমি কি করবো? তাই ওই তো ম্যাম ম্যাম বলতেছে যে আসে না তো আমি ফারজানাকে নিয়ে আসতেছি।
এই কার সাথে কথা কও
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি আসো।
বলো, যে আমি আসবো বলো।
ও কইতাছি দাঁড়া। হ্যাঁ ম্যাম তাহলে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে আসো।
আচ্ছা
আয় আজকে তুই, তোরে মজা দেখাইতেছি। আমার ফারহানের দিকে নজর দেওয়া, ওর দিকে তাকানো, একদম চোখ উপড়ে ফেলে দিব। আমার নাম টুনি।
ও
আমি মাঝখানে বসবো।
মাঝখানে মানে?
এই তুমি ওখানে বসো।
ম্যাডাম আমি আপনার সাথে বসবো।
একদম চুপ। আমি তোমাদের ম্যাডাম, আমার উপর দিয়ে একটা কথা বলবো না।
ম্যাডাম বসলাম তো।
ওকে ছেড়ে দিয়ে বসো, এখানে পড়তে এসছো, দুষ্টুমি না।
ম্যাডাম
ম্যাম আমার হাতে ব্যথা বুঝছেন।
দেখি দেখি কই কি হয়েছে একটু দেখি,
এই
এই তরে দেখাইতে গেছি।
আমি একটু দেখি।
এই হাত ছাড়ো। আসলে দেখছি তুমি একটু বেশি কথা বলো। এই সে ফারজানা, তাই না? আচ্ছা শোনো, তুমি এখানে কি জন্য এসছো?
হ্যাঁ
পড়তে আসছি ম্যাডাম।
পড়তে এসছো না?
হুম,
আচ্ছা এখানে পড়তে এসছো, আমার উপর দিয়ে হাত ছাড়তে বলছি তোমার, হাত ধরে টানাটানি করো কেন?
আমি দেখবো ওর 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 ব্যথা লাগছে।
আমি তো এখানে আছি, আমি এখানে আছি, আমি দেখতেছি।
আচ্ছা আমি পড়তেছি, আমি আগে পড়ি ম্যাম পড়ি।
এই কি হয়েছে তোমার হাতে? তুমি তাহলে ভয় পাও?
আরে ভয় না।
ম্যাডাম কি করেন এগুলো?
আমি এর সাথে কথা বলতেছি তো, ও আমার ছাত্র, অনেক আগে থেকে আমি ওরে পড়াই, ঠিক আছে?
তাই বলে এইভাবে ওর হাতে ব্যথা পাইছে, আমি দেখবো।
এই ফারজানা, তোরে আমি কইছি যে আমার গায়ে টাচ করবি না, আর আমি কইছি ওইখানে যে কোনো রিয়াক্ট করবি না।
আমি কিন্তু আমি কিন্তু চাচির কাছে বিচার দিব। তোমরা কি করছো এত ঘেঁষাঘেঁষি করে বসছো কেন?
এই ওর ম্যাডাম আমি, ওকে আমি পড়াবো, ঘেঁষাঘেঁষি করে বসবো, মারবো, কাটবো, যা খুশি করবো। তুমি
আমিও তো ম্যাডাম আপনার ছাত্র, আমাকে পড়ান না কেন?
ও তুমি পড়া বেরো করো।
ম্যাডাম
আচ্ছা শোনো, তোমাকে আমি একটা পড়া দিতেছি, দাঁড়াও দেখি তুমি কেমন পড়ালেখা করছো। এই এই পড়াটা পড়ো, দেখো।
ম্যাডাম
আমি বইয়ের দিক তাকা নজর দিয়ে ওখানে কি লেখা দেখো, এই যে এখানে এখানে লেখা আছে যে independent all national the verdicts, দেখো কি হয়েছে তোমার,
ম্যাডাম
কি?
আপনার কি বলেন এত?
আচ্ছা তোমার সমস্যা কি? আমি তো তোমার পড়তে দিছি, দেখি। এই যে এখান থেকে শুরু করো।
আচ্ছা এটা আমি বলি, এই যে এইখান থেকে
বলো।
main tip of blade filling in business in the tip of spawning was shown in fig sixty-six point, এটা জানি না আমি, ও ডিপার্টমেন্টাল লগিং সি সেকশন থ্রি পয়েন্ট সিক্স।
তুমি পারবো পারবো, তুমি বলছো না আমি পারবো পারবো Madam, আমি পারবো।
আচ্ছা ওটা পড়ো, আচ্ছা মন দিয়ে পড়ো।
আচ্ছা
কিছু কয় দেয়
কিছু
ফারজানা আছে না?
ম্যাডাম
হুম
হয় নাই তো?
ভালো লাগছে।
ও মনোযোগ দিয়ে পড় তুই।
ভালো লাগতেছে না? তুমি মনোযোগ দিয়ে না পড়লে তুমি ই করবা কি করে?
আর ম্যাম হাফিজ রে চেনেন না? এটা হাফিজ রে।
ফারহান
হাফিজের গার্লফ্রেন্ড না?
না, কখনোই না, আমি তোমাকে ভালোবাসি।
এই
এই
হাফিজকে না, আমি হাফিজকে ভালোবাসি
আর তোমাকে ভালোবাসে?
এই আমি কিন্তু তুমি এরকম করলে আমি তোমাকে পড়াবো না।
না।
তুমি ওকে ভালোবাসো মানে? তুমি জানো ওর
আমার বয়স কম।
ওর বয়স কম, ওর এখনো।
জি না ম্যাডাম, ওর বয়স ভালো হয়েছে, ও আমার ও ও আমাকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি।
এই আমি তোরে ভালোবাসি না, আমি কইছি দেরি আছে, তুই পড় তো, নয় তোর আম্মার কাছে যাইতে পারি।
দেখছেন ম্যাডাম আমাকে ওয়েটিং এ রাখছে, তার মানে আমাকে ভালোবাসে। এখন না বাসুক, দুদিন পরে বাসবে।
না না ম্যাম, এটা মিথ্যে কথা বুঝছেন ম্যাম, এটা একদম মিথ্যে কথা।
এই কি করো তোমরা এতক্ষণ?
আরে ম্যামের চোখে কি পড়ছে?
দেখি আমি দেখে দিই, আমি দেখে দিই, তোমার দেখতে হবে না।
তোমার দেখা লাগবে না, দেখো তো ফারহান আমার চোখে কি পড়ছে।
আমি থাকবো না ম্যাডাম, আমি যাবো, আমি বাসায় যাবো। এই কি করো তোমরা?
হ্যাঁ
না,
কারণ আমি সব দেখতেছি,
কি?
এই
আমি কিন্তু সব সহ্য করবো না।
এই তুই কি দেখতিস আর শুনি? আর ম্যামের চোখে
তোরা কি করতেছিস আমি সব দেখছি। আমি আজকে চাচির কাছে বিচার
এই দাঁড়া,
এই তুমি ওখানে বসে আমি যেটা বলছি সেটা শুনবা।
দেবো।
যতক্ষণ তুমি আমার কাছে থাকবা ততক্ষণ তুমি আমার আন্ডারে, আমি যেটা বলবো সেটাকেই তোমার শুনতে হবে।
ও তোমরা ফুসুর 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 করবা?
আজব একটা মেয়ে তো দেখছি ফুসে ফুসে, মানে ও আমার ছাত্র, ওর সাথে আমি ফুসে ফুসে করবো কি গুটুর গুটুর করবো?
আর ছাত্র তাই বলে তোমার কুলে যায় বসবো নাকি?
ও আমার কোলেই বসবো, তোমার কোনো সমস্যা?
হ্যাঁ আমার সমস্যা, আমি আজকে চাচির কাছে বিচার দেবো।
তোমারে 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 যে ডিকশনারিটা দিছে ওটা পড়ো, দেখো তোমার চোখে কি পড়ছে।
কি?
কি করতেছিলে তোমরা?
হ্যাঁ
আমি ফোনে সব রেকর্ড করছি।
রেকর্ড মানে?
আমি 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 যা চাচির কাছে,
<laughs> ম্যাম আপনার ফোনের লকও জানে।
ভয় দেখাইতেছো,
কিন্তু কিছু তো একটা করছো তোমরা।
দেখ ফারজানা একটা কথা কই, চালাক মনে করিস না, আর আমি তোরে ভালোবাসি না, আমি ম্যাডাম রে ভালোবাসি।
বেশি নিজেকে চালাক মনে করে। এবার বুঝছো,
পারলে কারে কবি যা,
তার মানে তুমি এতদিন আমার সাথে মিথ্যা কথা বলছো?
এ যা, তোরে ভালোবাসি কে? হ্যাঁ তোরে আমি ভালোবাসি?
ও তো তোমাকে কখনো ভালোই বাসে না, তাহলে তোমার সাথে মিথ্যা কি বলবে?
হ্যাঁ
ও কি তোমার বয়সী তুমি যে তাকে ভালোবাসো?
ভালোবাসা বয়স ডিফারেন্ট করে না।
আমি না তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বলছো আমি ওয়েটিং এ
আমি তোকে বাসি না,
আচ্ছা তো
থাকতে, আমি তোমার জন্য ওয়েটিং এ থাকবো।
হাফিজ তোরে ভালোবাসে, তুই হাফিজের কাছে যা। এটা কি সত্যি কথা, তুই হাফিজরে ভালোবাসিস না? হ্যাঁ
না বাসি না, আমি তোমাকে।
তুমি হাফিজকেই ভালোবাসো, হাফিজ আমাকে বলছে,
তুই কারে ভালোবাসিস? ফারহান রে?
হ্যাঁ আমি ফারহানকে, আমি তোমাকে সত্যি অনেক।
কিন্তু ফারহান তোমাকে ভালোবাসে না, ফারহান শুধুই আমার।
ফারহান তুই সত্যি করে বলতে আমাকে সত্যি ভালোবাসিস না?
বলো ফারহান, তুমি বলো, আজকে দেখা যাক তোমার পরীক্ষা আছে।
বিধি তুমি বলে দাও।
গান অফ কর, তুই আগে বল, আমি তাহলে সত্যি এখান থেকে চলে যাব।
ও এখন বিধি বলে দিবে?
ডিপ্রেশন। একটা কাজ করি, এক রাত তোমার কাছে দিই, এক রাত আপনার কাছে।
রাত দিবি মানে?
মানে
আমি তোকে ভালোবাসি, তুই শুধুই আমার।
আমি শুধু তোর না, আমি শুধু
মানে কি? তুই আমাকে বলছো তো ওয়েটিং এ থাকতে, আমি তোর জন্য ওয়েটিং এ ছিলাম,
হ্যাঁ আমি শুধু তোর।
তুই শুধু আমার।
আর ম্যাম মন খারাপ করছে, আমি চাই না গুরুজনের মন খারাপ হোক, আর আল্লাহ আমাকে পাপ দিক।
আর কোন মন খারাপ
ম্যাম এদিকে তাকান, আমি সত্যি আপনারে ভালোবাসি, আর আপনার জন্য সত্যি আমি তোমারে ভালোবাসি, আমি ন্যারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসতাম না।
মানে কি? ঠিক আছে পড়ো তাহলে।
ম্যাম বিশ্বাস করেন, আমি আপনার বিশ্বাস হয় না? হ্যাঁ ফারজানা দেখুক আমি আপনারে কতটা ভালোবাসি।
বাহ বাহ, সে আমার সাথে তুমি ঠিক আছে, আমি কিচ্ছু, আমি আজকের পর থেকে আর তোমার সাথে কখনো দেখা করব না। আমি হাফিজকেই ভালোবাসবো, আর তোকে কারো হইতে দিব না, এই আমি বলে দিলাম।
তাই যা, এই আমাদের কেউ আলাদা করতে পারবে না।
হ্যাঁ, তুই দেখে নিস আমি ফারজানা কি করি, তুই দেখে নিস।
আমি বললাম না ম্যাম, এইভাবে ওরে আউট করতে হবো, তাছাড়া আউট হইব না। আপনি ভয় পেয়ে গেছিলেন তাই না?
আমি তো ভয় পাইছিলাম যে তুমি মানে আমাকে ছেড়ে ওকেই ভালোবাসো।
ম্যাম আমি আপনারে ফার্স্ট দেখে কিন্তু ভালোবেসে ফেলাইছি, হঠাৎ করে ভালোবেসে ফেলেছি, বাট হঠাৎ করে বলতে পারবো না। রাগ করেন না? হুম কি?
একটা কথা বলবো, তোমার এই যে কাল বলছিলাম না যে আমি অন্য কাউরে ভালোবাসি, তার নাম চাপাবাজ, সেটা আমি তোমাকেই মিন করে বলছিলাম।
হুম তে আমি ইচ্ছা করেছি।
কেননা তুমি আসে অনেক দুষ্টুমি করো না পড়ানোর সময়, তোমার দুষ্টুমিগুলো আমার খুব ভালো লাগতো, এই জন্য ভালোবেসে তোমার নামটা রাখছি চাপাবাজ।
তাই। আচ্ছা যাই হোক, আমার তো ভয় করতেছে যদি ভাই ভাবিরেও কয়ে দেয়।
ভালোবাসায় কোনো ভয় আছে বলো?
যাই হোক, ভাই ভাবিরে করলে কি হবো, আমি তো আপনারে ছাড়বো না কখনো না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
I love you.
Love you too. আচ্ছা আজকে কিছু হবে না?
হুম হুম, আর তো কোনো বাধা নাই, এখন শুধু তুমি আর আমি।
হুম?